স্বাগতম আপনাদের শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলে। আপনারা যারা বুয়েটে পড়েন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে। বুয়েটের ক্লাস কবে থেকে শুরু হবে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে। আপনারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে বুয়েটের ক্লাস কবে থেকে শুরু হবে, কোন কোন ছাত্রছাত্রীরা বুয়েটে পড়াশোনা করতে পারবেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটা লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন তো শেয়ার করবেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে কথা বলবো। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, যাকে আমরা সবাই বুয়েট বলে চিনি, যেখানে 2024-25 শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থীদের জন্য ক্লাস শুরু হতে যাচ্ছে। এটা অনেকেই জন্যই সুখবর, কারণ বুয়েটে পড়ার স্বপ্ন অনেক শিক্ষার্থীর মনে থাকে। তবে এই সুখবরের সঙ্গে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাও, যেগুলো নতুন শিক্ষার্থীদের জন্য জানা খুবই জরুরি। আমি আজ তোমাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেন সবকিছু পরিষ্কার হয়। সম্প্রতি বুয়েটের ছাত্র কল্যাণ পরিদপ্তর DSW একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে ক্লাস শুরু হবে আগামী 12 এপ্রিল 2025 থেকে। শুধু নতুন শিক্ষার্থীদের জন্যই নয়, বুয়েটের সব স্নাতক শ্রেণী শিক্ষার্থীদের জন্য এই দিন থেকে ক্লাস শুরু হবে। এটা একটা বড় খবর, কারণ এই তারিখ থেকে ক্যাম্পাস আবারও গমগম করবে শিক্ষার্থীদের পড়াশোনা আরও উৎসাহিত নিয়ে। তবে শুধু ক্লাস শুরুরই খবর নয়, এই বিজ্ঞপ্তিতে আরও অনেক বিষয় বা নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে নতুন শিক্ষার্থীদের জন্য আবাসিক হল অর্থাৎ রেসিডেন্সিয়াল হল নিয়ে কিছু কথা বলা হয়েছে। এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এখানে কিছু চ্যালেঞ্জ রয়েছে। অর্থাৎ ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখতে হবে যাতে এগুলা জানতে পারো। আর দ্বিতীয়ত, ভিডিওটা লাইক করে দাও। বুয়েটের নিয়ম অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীকে একটি আবাসিক হলে ভর্তি হতে হয়। এটা হতে পারে আবাসিক অথবা অনাবাসিক শিক্ষার্থী হিসেবে। কিন্তু এবারের সমস্যা হলো হলগুলোতে সিটের সংখ্যা খুবই কম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষ সহ 5টি ব্যাচের শিক্ষার্থী একসঙ্গে থাকবে। এত বেশি শিক্ষার্থীর জন্য হলে জায়গা দেওয়া একটু বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। এই কারণে নতুন শিক্ষার্থীদের ক্লাস শুরুর সময় হলে থাকার ব্যবস্থা নাও হতে পারে। অর্থাৎ যখন ক্লাস শুরুর সময় তখন শিক্ষার্থীরা হলে নাও থাকতে পারে, কারণ প্রচুর শিক্ষার্থী থাকবে। এটা শুনে অনেকে হয়তো একটু চিন্তায় পড়ে যেতে পারেন। তবে কর্তৃপক্ষ এটাও বলেছে যে তারা চেষ্টা করবে পর্যায়ক্রমে সিট খালি হলে নতুনদের জন্য জায়গা করে দিতে। বিশেষ করে ঢাকার বাইরে থেকে আসা শিক্ষার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এটা একটা ভালো দিক, কারণ অনেক শিক্ষার্থী দূর থেকে এসে পড়তে চায়। তবে যারা এখনই হল জায়গা পাবে না তাদের জন্য পরামর্শ দেওয়া হয়েছে নিজেদের ব্যবস্থাপনায় বুয়েট ক্যাম্পাসের বাইরে অর্থাৎ অফ ক্যাম্পাস থেকে পড়াশোনার প্রস্তুতি নিতে হবে। এটা একটু কষ্টকর হলেও নতুন জীবনের শুরুতে এমন চ্যালেঞ্জ মোকাবিলা করার অভিজ্ঞতা ভবিষ্যতে কাজে লাগবে। নতুন শিক্ষার্থীদের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে হলের ব্যবস্থা কিভাবে হবে? বিজ্ঞপ্তিতে বলা হয়েছে হল বন্টনের তালিকা অর্থাৎ হল অ্যালোকেশন লিস্ট শিগগিরই বুয়েটের ওয়েবসাইটে পাবলিশ করা হবে।
তাই যারা ভর্তি হয়েছেন তাদের নিয়মিত বুয়েটের ওয়েবসাইট চেক করতে হবে। এই তালিকা দেখে বোঝা যাবে কে কোন হলে থাকবে আর কোন হলটা কার জন্য। আর নতুন শিক্ষার্থীদের জন্য কিছু পরামর্শ দেওয়া হয়েছে, এই পরামর্শগুলো আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন, অথবা আপনারা আমি ভিডিও ডিসক্রিপশনে আমার এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, এই খবরের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই খবরে এসে এই পুরো খবরটা দেখতে পারেন। আর এছাড়া ভিডিওটা লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও ফুল দেখলেও অনেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এর জন্য খুবই কষ্ট লাগে। তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি আনবো।